সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো এমন একটি ক্রিম নিয়ে যা পূর্বে খুবই জনপ্রিয় ছিল। এটা হচ্ছে আপনার মডার্ণ ফেয়ারনেন্স স্কিন ক্রিম। এটা মূলত হচ্ছে ত্বক ফর্সাকারী একটি নাইট ক্রিম। অল্প টাকায় পাওয়া যায় বলে এটা খুব জনপ্রিয়। এক সময় এটা বাজার দখল করেছিল যখন কোনো নাইট ক্রিম ছিল না বাংলাদেশের বাজারে। এটা ফেয়ারনেস ক্রিম মডার্নের। এখন এটা তো চলে না, না চললেও এটার কার্যকারিতা কিন্তু হারিয়ে যায়নি। এটা হচ্ছে আপনার 8 গ্রামের একটি ক্রিম। আর এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 90 টাকা, কিন্তু আমরা যে কোনো দোকান থেকে 70 থেকে 80 টাকা এটা পেয়ে যাবেন। 1 নাম্বার 2 নাম্বার যাচাই করে নেবেন। দেখেন একটা উপরে স্টিকার দেওয়া রয়েছে, স্টিকারটা দেখে নেবেন। আর এটা হচ্ছে আপনার ভিতরে ক্যাটালগ, এই ক্যাটালগের নিয়ম লেখা রয়েছে, এটা কী কী কাজ করবে। দেখুন এখানে লেখা রয়েছে যাদের আপনার চোখের নিচে কালো দাগ, ফুসফুরির দাগ এবং আপনার মাতৃজনিত দাগ, ব্রণের দাগ এবং উরুর নিচে দাগ, যে কোনো দাগের জন্য আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। আর এই ক্রিমটার নিয়ম লেখা রয়েছে, প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা অল্প পরিমাণে ঘষে ঘষে অল্প অল্প ঘষে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। আর এই ক্রিমটা যখন ব্যবহার করবেন অবশ্যই রাতে ব্যবহার করবেন, দিনে ব্যবহার করবেন না। যাদের বয়স 15 বছর নিচে তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না। একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরে কেমন থাকে। দেখবেন, দেখুন এই ক্রিমটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এটা কাগজ দিয়ে মোড়ানো থাকে। ক্রিমটা খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছে আপনার বেগুনি কালার কৌটার মধ্যে আপনার এই ক্রিমটা। দেখেন আমি একটু খুলে দেখাচ্ছি, বেগুনি কালার কৌটার ভিতরে দেখেন সাদা ক্রিম। যেহেতু এটা 8 গ্রামের ক্রিম, অল্প টাকায় পাওয়া যায়, মাত্র 60 থেকে 70 টাকায়, তাই 8 গ্রামের একটি ক্রিম এটা। দেখেন ক্রিমটা খুলে একটু লাগিয়ে দেখাচ্ছি আপনাদের, যদি হাতের সাথে মিশে যায় তাহলে বুঝতে পারবেন যে এটা 1 নাম্বার একটি ক্রিম। আমি একটু ক্রিম আপনার সামনে ত্বকের সাথে দেখাচ্ছি, দেখেন, দেখুন কত সুন্দরভাবে এটা ত্বকে লেগে গেলো। তার মানে এটা আসল ক্রিম। আপনারা যাদের মুখে দাগের সমস্যা রয়েছে, ফর্সা হতে চান অল্প টাকার মধ্যে, তাদের জন্য অত্যন্ত উপযোগী একটা ক্রিম হচ্ছে এই মডার্ন ক্রিম। আর আশা করি মডার্ন ক্রিমটা ব্যবহার করে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। যেহেতু এটা পুরান কোম্পানি তাই এটা ক্ষতি করে না, BST অনুমতি দেওয়া রয়েছে, বাংলাদেশে একটি ক্রিম এটা। আর এটা ব্যবহার করে আপনার ক্ষতি হয়েছে এমন কোনো আমি রিপোর্ট পাই নাই। আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি একটা ভালো ফলাফল পাবেন এই ক্রিমের মাধ্যমে। আর মডার্ন ক্রিমের মধ্যে আরেকটা ক্রিম রয়েছে মডার্ন স্পট ক্রিম, সেটা হচ্ছে দাগের জন্য, ওটা নিয়ে অন্যদিন একটি রিভিউ করব।